আসসালামু আলাইকুম viewers, welcome to my channel N P education. N P এডুকেশনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আসন্ন টেট পরীক্ষার কথা মাথায় রেখে আজকের থেকে শুরু হচ্ছে আমাদের TET special child psychology and pedagogy series. আজ আমাদের প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব growth and development টপিকটি নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বৃদ্ধি ও বিকাশ কাকে বলে, তাদের বৈশিষ্ট্য, বিকাশের নীতি, বিকাশের স্তর, শিক্ষা ও বিকাশের সম্পর্ক এবং সবশেষে থাকছে growth and development থেকে কিছু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স। ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করবেন যাতে নতুন ভিডিও আসলে সবার প্রথম আপনি জানতে পারেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন ও ভিডিওটি কেমন লাগলো বা নেক্সট কোন ভিডিও পেতে চান। ভিডিওতে থাকা পিপিটিগুলো ফ্রিতে পেতে ডিসক্রিপশানে থাকা লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমাদের একটি ফেসবুক পেজও আছে, চাইলে যুক্ত হতে পারেন রেগুলার আপডেট পেতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের আলোচনা হবে যেহেতু growth and development নিয়ে, তো প্রথমেই আমাদের জানা দরকার গ্রোথ এবং ডেভেলপমেন্ট কী। আমরা যখন জন্মাই আমরা কিন্তু জন্মের সময় থেকে আর স্থির থাকি না, আমাদের মধ্যে প্রতিনিয়ত কিছু না কিছু পরিবর্তন হতেই থাকে মৃত্যুর আগে পর্যন্ত। আমরা ফিজিক্যালি হোক বা মেন্টালি বা ইমোশনালি আমরা কিন্তু এক থাকি না বা স্ট্যাটিক থাকি না, আমরা পরিবর্তিত হই। কিছু পরিবর্তন আছে যা আমরা দেখতে পাই, চোখ দিয়ে মেজার করতে পারি, আবার কিছু পরিবর্তন আছে যা আমরা ডাইরেক্টলি মেজার করতে পারি না কিন্তু বুঝতে পারি, ফিল করতে পারি। যেমন একটা শিশু যখন ছোট থেকে বড় হয় তার হাইট বাড়ে, তার ওয়েট বাড়ে, এই যে পরিবর্তনগুলো তার মধ্যে দেখা যায় এগুলো আমরা যেমন দেখতে পাই তেমন তার মানসিক পরি এগুলো আমরা যেমন দেখতে পাই তেমন তার মানসিক পরিবর্তন, চিন্তা ক্ষমতা এগুলোও পরিবর্তিত হয়, কিন্তু সেগুলো আমরা দেখতে পাই না, তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা বুঝতে পারি। এক্ষেত্রে বলা যেতে পারে একটা বাচ্চা বা শিশু যখন তাকে প্রথম স্কুলে ভর্তি করা হয় তখন সে প্রচণ্ড কাঁদে, স্কুলে বসতে চায় না, কিন্তু সেই সেই শিশুটাই যখন বড় হয়, তার যখন বয়স বাড়ে, সে কিন্তু আর স্কুলে যাওয়ার জন্য তাকে বলতে হয় না বা সে কান্না করে না, সে নিজে থেকেই স্কুলে যায়, কারণ তার ম্যাচিওর, সে ম্যাচিওর হয়ে যায়, তার মানসিক বিকাশ ঘটে। তো এই বিকাশগুলো কীভাবে জানতে পারি আমরা? তার কর্মকাণ্ডের মাধ্যমে। মানুষ প্রতিনিয়ত পরিবর্তন হয়, আর এই পরিবর্তনগুলি কিন্তু র্যান্ডামলি হয় না যে আমি ভাবলাম আজকে আমি জন্মালাম আর কালকেই বড় হয়ে যাব, এরকম কিন্তু হয় না। এগুলো র্যান্ডামলি হয় না, এগুলো নির্দিষ্ট প্রসেস অনুযায়ী, এটি সিকোয়েন্সে হয়, নির্দিষ্ট প্যাটার্ন অনুযায়ী হয়। আর গ্রোথ হলো ডেভেলপমেন্টের একটি
ছোট্ট অংশ।
এটা বংশগতির ওপর অনেকাংশে নির্ভর করে। বৃদ্ধি একটা সময় পরে থেমে যায়। সো আমরা বলতে পারি যে growth is a end development. এটি একটি পরিমাপযোগ্য প্রক্রিয়া যা মাপা যায়। আবার বিকাশকে খুব সহজে বুঝতে গেলে বলা যায়, বিকাশ হলো নির্ভরশীলতা থেকে স্বাধীন বা স্বকীয় হওয়ার একটি ধারাবাহিক প্রক্রিয়া যা গর্ভ থেকে মৃত্যুর আগ পর্যন্ত চলে। আশা করি আমরা বিষয়টি বুঝে গেছি। চাইল্ড ডেভেলপমেন্টের মধ্যে অবশ্যই থাকবে বিকাশের মধ্যে cognitive development, physical development, language development আর সোশ্যাল বা ইমোশনাল ডেভেলপমেন্ট। এই সবগুলো মিলেই কিন্তু আমাদের বিকাশ। নেক্সট আমাদের জানতে হবে গুণগত পরিবর্তন ও পরিমাণগত পরিবর্তন। গুণগত পরিবর্তন হচ্ছে কাজ করার ক্ষমতা, যত বড় হব কার্যক্ষমতা তত বাড়বে, কাজ করার কৌশল বা ধরন ইত্যাদিকে বোঝায়। নেক্সট পরিমাণগত পরিবর্তন, ওজন, উচ্চতা, আকার, আকৃতি। তো নেক্সট আমাদের এবার জানতে হবে ম্যাচুরেশন বা পরিণমন সম্পর্কে। পরিণমন কি? পরিণমন হলো পরিপক্কতা অর্জন করার একটি প্রক্রিয়া যা বিকাশের একটি অংশ, বা ইংলিশে বলতে গেলে maturation is the process of becoming mature. এটা অনেকাংশে নয়, বেশিরভাগ ক্ষেত্রেই হেরিডিটি বা বংশের ওপর, বংশগতির উপরে খুব নির্ভর করে। এই ম্যাচুরেশন দুভাবে হয়, এক হলো ফিজিক্যালি আর এক হলো মেন্টালি ও ইমোশনালি। ফিজিক্যালি কোনগুলো? যখন ছোটো থেকে আমরা যত বড় হই তখন আমাদের কি হয়, বিভিন্নভাবে হৃৎপিণ্ড, পাকস্থলীর আয়তন বৃদ্ধি পায়, তারপরে আমাদের যে কাজ করার ক্ষমতা সেগুলো বৃদ্ধি পায়, এই হাতে পায়ের যে পেশি হয় সেগুলো সবল হয়, এদের কার্যকারিতা বা কার্যক্ষমতা আমাদের বেড়ে যায়। তো এগুলোই হলো ফিজিক্যালি পরিণমনের উদাহরণ। এরপর আসি আমরা মেন্টালি পরিণমনের উদাহরণ। তো এক্ষেত্রে বলতে পারি সে আগের উদাহরণটাই, যে একটা বাচ্চা শিশু যখন সে ছোটোবেলায় প্রথম স্কুলে যায় তখন সে কী করে, কান্নাকাটি করে, তার মাকে তার সাথে বসে থাকতে হয়। কিন্তু এই বাচ্চাটাই যখন ধীরে ধীরে বড় হয় তখন তার মেন্টালি পরিণমন ঘটে, তার মানসিক বিকাশ ঘটে, পরিণমন ঘটে মানসিক। তখন কি হয়, সে আর কিন্তু কাঁদে না, সে সবার সাথে হাসি খুশিভাবে স্কুলে পড়াশোনা করে। তো এটাতেই এটাকেই আমি বলতে পারি যে মেন্টালি পরিণমনের একটি উদাহরণ। আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। এক্ষেত্রে আমাদের আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো অসুস্থতা পরিণমনে বাধা সৃষ্টি করে। আর একটা বিষয়, পরিণমন কিন্তু প্র্যাকটিস করে আসে না, ধীরে ধীরে এবং স্বাভাবিকভাবে আসে। দেখো আমাদের দুটো ডায়াগ্রাম আছে, একটা বৃদ্ধি আর একটা বিকাশের। বৃদ্ধি কি? দৈহিক পরিবর্তন, আগেই বলেছি, বৃদ্ধি একটা নির্দিষ্ট সময় পরে থেমে যায়। আর বিকাশ কি? বিকাশের মধ্যে দৈহিক পরিবর্তন অর্থাৎ বৃদ্ধিও আসবে এবং মানসিক পরিবর্তনও আসবে। বিকাশ গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলতে থাকে। ব্রড ডোমেইন অফ ডেভেলপমেন্ট অর্থাৎ বিকাশের যে বড় বড় চারটি ক্ষেত্র আছে সেই ক্ষেত্রগুলো সম্পর্কে জানতে হবে। এক ফিজিক্যাল ডেভেলপমেন্ট, দুই কগনিটিভ ডেভেলপমেন্ট, তিন সোশ্যাল ডেভেলপমেন্ট আর চার ইমোশনাল ডেভেলপমেন্ট। তো প্রথমেই আছে আমাদের ফিজিক্যাল ডেভেলপমেন্ট। ফিজিক্যাল ডেভেলপমেন্টের আবার দুটো ভাগ আছে, এক গ্রস মোটর ডেভেলপমেন্ট আর এক ফাইন মোটর ডেভেলপমেন্ট।
গ্রস মোটর ডেভেলপমেন্টের মধ্যে কোনগুলো আসছে? বড় বড় পেশির কাজ, যেমন লাফদড়ি খেলা, এই যে ফুটবল খেলছে, লাফানো, এগুলোই হলো কি গ্রস মোটর ডেভেলপমেন্টের মধ্যে পড়ছে। ছবিতে দেখতেই পাচ্ছ, এই যে ফুটবল খেলছে, একজন লাফদড়ি খেলছে, একজন লাফাচ্ছে, এইগুলোই। নেক্সট আসছে আমাদের কি ফাইন মোটর ডেভেলপমেন্টের কাজ। তো ফাইন মোটর ডেভেলপমেন্টের মধ্যে কোনগুলো পড়ছে? আমাদের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আঙুলের কাজ, যেমন ড্রয়িং করা, লেখা, আলপনা আঁকা, আইলাইনার দেওয়া, এই সবগুলোই কী আসবে ফাইন মোটর ডেভেলপমেন্টের মধ্যে। নেক্সট আসছে কি কগনিটিভ ডেভেলপমেন্ট। আমাদের যে ব্রেন, ব্রেনের বিকাশ হয়, সেই ব্রেনের দুটো ভাগ আছে, একটা হলো লেফট সাইড, একটা রাইট সাইড। লেফট সাইডে আমাদের থাকবে লজিক, আর লজিকের মধ্যে আমরা কী কী পাবো? ল্যাঙ্গুয়েজ, ম্যাথ, সায়েন্স। আর রাইট সাইডে থাকবে আমাদের ক্রিয়েটিভিটি। এই ক্রিয়েটিভিটির মধ্যে থাকবে ড্রয়িং, মিউজিক, ডান্স। আশা করি বুঝতে পেরেছি। নেক্সট সোশ্যাল ডেভেলপমেন্ট, এর মধ্যে মরাল ডেভেলপমেন্টও পড়বে। তারপরে আসছে ইমোশনাল ডেভেলপমেন্ট। বিকাশের নীতিগুলো সম্পর্কে তো আমরা এবার একে একে বিকাশের নীতিগুলো সম্পর্কে জানব।
এরপরে আমাদের
তো প্রথমেই আছে প্রিন্সিপাল অফ কন্টিনিউইটি বা সন্ততার নীতি। এক্ষেত্রে কি বলা যায় যে বিকাশ হলো একটা ধারাবাহিক প্রক্রিয়া, এর মধ্যে কোনো পজ নেই, বিরাম নেই, থেমে থাকে না। যে বিকাশ কিছুদিন হলো তারপরে থেমে গেল, তারপরে আর আবার হলো, এরকম হয় না। বিকাশ কন্টিনিউয়াস ঘটে, কখনো বেশি কখনো কম হতেই পারে, বাট বিকাশ কন্টিনিউয়াস ঘটে। আমরা যখন গর্ভে থাকি তখন থেকে আমাদের বিকাশ শুরু হয় আর মৃত্যুর আগে পর্যন্ত এই বিকাশ চলে, তার মধ্যে কোনো পজ, বিরাম কিচ্ছু থাকে না। এই জন্য বিকাশকে বলা হয় ধারাবাহিকতার নীতি বা প্রিন্সিপাল অফ কন্টিনিউইটি। দেখতেই পাচ্ছেন এখানে ছবিতে বাচ্চা থেকে বড় হচ্ছে, এটা একটা পরপর ধারাবাহিক ধারাবাহিকভাবে বিকাশ চলছে, এর মধ্যে কিন্তু পজ নেই কোনো।
Principal of next আসে
Proceeding from general to specific বা এর আরেকটা নাম আছে হোল টু পার্ট। তো এক্ষেত্রে বোঝাতে গেলে আমি বলতে হবে, একটা বাচ্চা যখন সে ছোটো থাকে তখন কি করে, তার পুরো শরীর দিয়ে সে কান্না করে। যখন কান্না করে পুরো শরীর দিয়ে রিয়াক্ট করে, হাত পা ছুঁড়ে কান্না করে, দেখতেই পাচ্ছ ছবিতে। কিন্তু আস্তে আস্তে যখন বাচ্চাটা বড় হয় তখন কি করে, শুধু চোখ দিয়ে তার জল পড়ে, সে কিন্তু হাত পা ছুঁড়ে রিয়াক্ট করে না। তো এক্ষেত্রে কী হচ্ছে, বিকাশ ঘটছে কি, পুরো হোল বডি থেকে একটা নির্দিষ্ট পার্ট, বডি পার্ট চলে আসছে বিকাশ, বা শুধুমাত্র চোখে চলে আসছে বিকাশ। তো এটাকেই বলা হয় principle of proceeding from general to specific or whole to part.
Principal of next আসছে
Individual differences অর্থাৎ ব্যক্তিতান্ত্রিক প্রক্রিয়া। এটার মধ্যে বলা হয়েছে যে কি বিভিন্ন ব্যক্তি, যেমন রোগা, মোটা, লম্বা, বেটে, ছবিতে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের বিভিন্ন শেপের বিভিন্ন সাইজের বাচ্চা কাচ্চা আছে। তো এদের মধ্যে প্রত্যেকের বিকাশের কিন্তু হার একই রকম হবে না, বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে বিকাশের হার বিভিন্ন রকম হবে।
প্রতিটি শিশুর দৈহিক, মানসিক, এগুলো কিন্তু মানসিক ও প্রক্ষোভিক সামাজিক বিকাশের ক্ষেত্রে স্বতন্ত্র লক্ষ্য করা যাবে। যে মোটা তার এক তার ক্ষেত্রে বিকাশের বিকাশ একরকম হবে, যে রোগা তার ক্ষেত্রে আরেক রকম হবে, যে লম্বা তার ক্ষেত্রে বিকাশ একরকম হবে, আবার যে বেটে তার ক্ষেত্রে বিকাশ একরকম হবে, যে ছোট তার ক্ষেত্রে একরকম, আবার যে বড় তার ক্ষেত্রে আর এক রকম। তো প্রিন্সিপাল অফ ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের মধ্যে এটাই বলা যায় যে প্রতিটি ব্যক্তি তার নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী বিকাশ লাভ করবে, আর প্রতিটি শিশুর দৈহিক, মানসিক, প্রক্ষোভিক এবং সামাজিক বিকাশের ক্ষেত্রে স্বতন্ত্র বা ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস দেখা যাবে।
অফ ইউনিফর্ম
নেক্সট আসছে আমাদের প্যাটার্ন অর সিকোয়েন্স। এই প্রিন্সিপালে কি বলা হচ্ছে যে বিকাশের মধ্যে একটা নির্দিষ্ট ধারাবাহিকতা থাকবে। পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই প্যাটার্ন বা সিকোয়েন্স বা এই ধারাবাহিকতা সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না। পৃথিবীর সব জায়গায় এই একটা বাচ্চার প্রথমে কি আসবে? ইনফ্যান্সি আসবে, তারপরে কি আসবে? Early childhood, then later childhood, then adulthood বা অ্যাডলোসেন্স আসবে। এটা কিন্তু কারোর জন্য পরিবর্তন হবে না। পৃথিবীর সব জায়গার বাচ্চার ক্ষেত্রে কী হবে? প্রথমে দুধের দাঁত পড়বে, তারপরে নতুন দাঁত উঠবে। এই সিকোয়েন্স কিন্তু কখনো চেঞ্জ হবে না, এই সিকোয়েন্সটা সবার জন্যই সেম থাকবে। তো এটাই হলো আমাদের principle of uniform pattern or sequence. Next আসছে কি principle of principle of direction. আবার দুরকম, এক হলো হেড টু টো, মাথা থেকে পা পর্যন্ত, আর একটা হলো সেন্টার টু পেরিফেরি। তো এই হেড টু টোকে বলা হয় সেফালোক্যাডুয়াল, আর একটা সেন্টার টু পেরিফেরি সেটাকে বলা হয় প্রক্সিমোডেস্টাল। তো হেড টু টোকে বলা হয় কি সেফালোক্যাডুয়াল, আর সেন্টার টু পেরিফেরি যে ডেভেলপমেন্ট হয় তাকে বলা হয় প্রক্সিমোডেস্টাল। এটা পরীক্ষায় বারবার আসে। Next principle of principle of interrelation মানে কি?
inter
এক্ষেত্রে বলা যায় যে বিকাশের যে বিভিন্ন বড় বড় ডোমেইন আছে চারটে, cognitive, physical, social, emotional language, এই এই ডোমেনগুলো প্রত্যেকটা একে অপরের সাথে সম্পর্কিত। মানে যদি কোনো একটা ডোমেনের ওপর প্রভাব ফেলে তো সেই ডোমেনটা, সেই প্রভাবটা প্রত্যেকটা অন্য ডোমেনের ওপরেই পড়বে। কেমন? এইভাবে বলতে গেলে একটা উদাহরণ দিয়ে বলি একটা উদাহরণ দিয়ে বলি উদাহরণটা হলো এরকম, যদি কোনো একটা বাচ্চা তার শরীর খারাপ হয় তো অটোমেটিক তার মনও খারাপ হয়ে যাবে, সে পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না। তো ফিজিক্যাল ডেভেলপমেন্টের ওপর যদি প্রভাব পড়ে, কগনিটিভ, সোশ্যাল, ইমোশনাল ডেভেলপমেন্ট এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট অটোমেটিক্যালি প্রভাবিত হবে। আবার যদি কারোর মন খারাপ থাকে তো অটোমেটিক্যালি তার শরীরটার উপরেও তার প্রভাব পড়ে। তো এটাই হলো আমাদের প্রিন্সিপাল অফ ইন্টাররিলেশন ইন্টিগ্রেশন।
নেক্সট আসে
তো নেক্সট আমাদের শিখতে হবে প্রিন্সিপাল অফ ইন্টিগ্রেশন। তো প্রিন্সিপাল অফ ইন্টিগ্রেশনে কী হবে?
এক্ষেত্রে স্পেসিফিক রেসপন্স আর পার্ট মুভমেন্টসগুলো পরবর্তীতে একসাথে হয়ে কাজ করবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই। প্রথমে একটা বাচ্চা যখন ছোটো থাকে সে কী করবে? প্রথমে অ্যালফাবেটস শিখবে, এ বি সি ডি এইভাবে শিখবে। আস্তে আস্তে যখন বড় হবে তার লিঙ্গুয়াল ডেভেলপমেন্ট ঘটবে, তার ভাষাগত বিকাশ ঘটবে। তারপর সে কী করবে? ওই যে এ বি সি ডি অ্যালফাবেটগুলো এইগুলোকে একসাথে করবে, করে ওয়ার্ডস বানানো শিখবে। তারপর যখন আরও বড় হবে সে ওয়ার্ডসগুলো থেকে সেন্টেন্স বানানো শিখবে। তারপর যখন আরও বড় হবে তার বিকাশ ঘটবে, সে সেন্টেন্স থেকে প্যারাগ্রাফ বানানো শিখবে। তো এইগুলো কি হলো? প্রথমে তার ছোট ছোট অল্প অল্প করে বিকাশ ঘটছে এবং তার আগের বিকাশগুলোর সাথে এখনকার বিকাশ যুক্ত হচ্ছে বা ইন্টিগ্রেট করছে, করে তার নেক্সট ডেভেলপমেন্ট হচ্ছে। এটাই হলো প্রিন্সিপাল অফ ইন্টিগ্রেশন। ছবিতে আমরা দেখতেই পাচ্ছি প্রথমে বাচ্চাটা কি বলছে? সি এ ক্যা। একটু বড় হলে তার বিকাশ ঘটছে, তখন সে কি বলছে? সি এ আর কার, কার মানে কি? গাড়ি। তারপরে একটু বড় হলে সে কি বলছে? বিগ আর কার, দুটো আলাদা ওয়ার্ড একসাথে করে কি বলছে? বিগ কার। তারপর সে যখন আরও বড় হচ্ছে তখন সে কি হচ্ছে? দেয়ার গোজ বিগ কার, একটা সেন্টেন্স বলছে। তো এভাবেই আমাদের স্টেজে স্টেপে স্টেপে আমাদের বিকাশ ঘটে এবং আমরা আগের যে বিকাশগুলো ঘটেছে সেইগুলো একসাথে ইন্টিগ্রেট করে এইভাবে আমরা নেক্সট স্টেজে আমরা বিকাশ লাভ করি। তো এটাই হলো principle of integration. Principle of prediction, ছবিতে দেখতেই পাচ্ছ, এটা মনে রাখার জন্য দেওয়া হয়েছে প্রিন্সিপাল অফ প্রেডিকশন। তো প্রেডিকশন মানে কি? ভবিষ্যৎবাণী করা। এক্ষেত্রে কি হয় যে ছোটো থেকে কোনো বাচ্চা খুব তাড়াতাড়ি শিখে যায়, তার ব্রেন খুব ভালো হয়, খুব যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি শিখে নেয়। তো এক্ষেত্রে আমরা কি প্রেডিক্ট করি যে ভবিষ্যতে এই বাচ্চাটা পড়াশোনার দিক থেকে অনেক এগিয়ে থাকবে বা অনেক দূর এগিয়ে যাবে বা ভালো কিছু জীবনে করবে। তো এটাই হলো প্রিন্সিপাল অফ প্রেডিকশন, যে ছোটোবেলায় বাচ্চা কাচ্চার কোনো কর্মকাণ্ডর প্রতি লক্ষ্য করে আমরা ভবিষ্যৎ, তার ভবিষ্যৎ সম্পর্কে কিছু প্রেডিক্ট করি বা কিছু ভবিষ্যৎবাণী করি, তার বিকাশ কতদূর হবে সেটা আমরা আগে থেকে জেনে যাই বা অনুমান লাগাই। এটাই হলো principle of prediction. Principle of spiral versus linear. তো এখানে বলা হচ্ছে কি যে বিকাশ, বিকাশ কিন্তু লিনিয়ার না, বিকাশ হলো স্পাইরাল বা সর্পিল। কেন? কারণ জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত আমাদের যে বিকাশ ঘটে সেটা লিনিয়ার না, সব জায়গায় সমানভাবে হয় না বা স্থির থাকে না, স্ট্যাটিক থাকে না, কখনো বাড়ে কখনো কমে। আমাদের বিভিন্ন স্টেজে আমাদের বিকাশের হার বিভিন্ন হয়। যেমন ছোটোবেলায় আমাদের যখন ছোটো থাকি তখন আমাদের বিকাশের হার কিন্তু খুব ফাস্ট হয়, যখন একটু বড় হয়ে যায় একটু লো হয়ে যায়, তারপর যখন আমরা অ্যাডোলেসেন্সে আসি তখন আমাদের বিকাশের হার আবার ফাস্ট হয়ে যায়। তো কী হয়, আমাদের বিকাশ কখনো বেশি হয়, কখনো কম হয়, আবার কখনো একটু ধীর গতিতে হয়, একটু ধীর গতিতে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের যে বিকাশ সেটা স্পাইরাল বা সর্পিল আকারের হয়, not linear. এটাই হলো principle of spiral versus linear.
আমাদের জানতে হবে স্টেজেস অফ ডেভেলপমেন্ট। আমাদের স্টেজ অফ ডেভেলপমেন্ট চার প্রকারের। এক, ইনফ্যান্সি বা শৈশবাবস্থা, জিরো থেকে দুই বছর। দুই, আর্লি চাইল্ডহুড, দুই থেকে ছয় বছর। তিন, লেটার চাইল্ডহুড, ছয় থেকে বারো বছর। আর চার হলো অ্যাডোলেসেন্স, বারো থেকে আঠেরো বছর। এবার এর বৈশিষ্ট্যগুলো কি আমরা দেখে নিই। প্রথমেই আছে আমাদের ইনফ্যান্সি বা শৈশবাবস্থা। এই সময় কী করবে বাচ্চারা? সেন্স দিয়ে কাজ করবে, মানে টাচ করে কাজ করবে, একটু গালে লাগিয়ে সেটা টেস্ট করে শিখবে। এভাবে ওরা বিভিন্ন জিনিস শিখবে। ইন্দ্রিয় দিয়ে কাজ করবে, সেন্স মানে ইন্দ্রিয়, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেইগুলো টাচ করে শিখবে। দুই, ফিজিক্যাল গ্রোথ ফাস্ট হয়, যেটা আগেই বললাম। এই সময় বাচ্চাদের ফিজিক্যাল যে গ্রোথ হয় খুব ফাস্ট হয়, খুব তাড়াতাড়ি ওরা বৃদ্ধি পায়। তিন, মোটর অ্যাক্টিভিটি করে শিখবে, ওই যে বললাম হাত দিয়ে ধরে টাচ করে শিখবে। আর চার, সেপারেশন অ্যাংজাইটি দেখা যাবে। ছয় মাস বয়স থেকে তারা কি ভয় পাবে, তার মায়ের কোল থেকে যদি আমরা নিতে চাই তারা কী করবে, কান্নাকাটি করবে। যে করে না, আমরা মজাও করি অনেক সময় মাঝে মাঝে বাচ্চাদেরকে যে আমি তোমাকে নিয়ে যাব, তো বাচ্চারা খুব কান্নাকাটি করে। এটাই হলো সেপারেশন অ্যাংজাইটি বা মায়ের থেকে দূরে যাওয়ার ভয়। নেক্সট আসছে আর্লি চাইল্ডহুড। এক্ষেত্রে কী হবে? Critical period for language development. এই সময় বাচ্চাদের যে ভাষার বিকাশ হয় সেটা খুব দ্রুত হয়। দুই, উচ্চতা ওজন দ্রুত বৃদ্ধি পাবে। এই সময় উচ্চতার ওজন খুব দ্রুত বৃদ্ধি পায়। সামাজিকীকরণ দ্রুত হয়, যার অনুকরণ করতে পারে। এই সময় বাচ্চারা কি অনুকরণ করে, আমরা যে কথা বলি সেটাও করে, কখনো কখনো মায়ের অনুকরণ করে মেয়েরা, ওই রান্নাবাটি খেলা করে, পুতুল নিয়ে ঘুম পাড়ায়, যেগুলো হয়। তারপরে কি হয়, ছেলেরা কী করে, বাবা শেভিং করছে দেখে দেখে দেখা যায় ছেলেরা শেভিং করছে, ছোটো একটা বাচ্চা সে শেভিং করছে বাবার দেখে দেখে। তো এগুলো কি অনুকরণ করতে শেখে এই সময়। আর তারপরে এই এজটাকে কী কী বলা হয়, টয় এজ বলা হয়, প্লে এজ বলা হয়, প্রি স্কুল এজ বলা হয়, আর প্রি গ্যাং এজ বলা হয়। এরপর আসছে আমাদের লেটার চাইল্ডহুড। এই সময়টাকে গ্যাং এজ বলা হয়। সুডো ম্যাচুরিটি দেখা যায়। সুডো ম্যাচুরিটি কি, একটা ছদ্ম ম্যাচিওর হওয়ার একটা ভাব আসে তার মধ্যে। সে ছোট থাকে কিন্তু তার মধ্যে মনে হয় যে আমি না অনেক বড় হয়ে গেছি, আমি সব পারি, আমি এটা করতে পারি, ওটা করতে পারি, আমি সব করতে পারি। আদৌ সে ছোট, তার বয়স অনেক কম, কিন্তু সে নিজের মধ্যে মনে করে যে সে সুপারম্যান, সে সব করতে পারে। এটা হলো সুডো ম্যাচিউরিটি। ট্রাভেলসাম এজ। তারপরে আসছে ফিজিক্যাল ডেভেলপমেন্ট লো থাকবে, যেটা বলেছিলাম এর আগেই যে ফিজিক্যাল ডেভেলপমেন্ট সব জায়গায় সমান থাকে না, কখনো বাড়ে আবার কখনো কমে। এই লেটার চাইল্ডহুডে ফিজিক্যাল ডেভেলপমেন্ট লো থাকবে। মোটর ডেভেলপমেন্ট ফাস্ট হবে, এই সময় মোটর ডেভেলপমেন্টটা খুব ফাস্ট হবে। নেক্সট আসছে আমাদের অ্যাডোলেসেন্স। এরিক এরিকসন বলেছেন আইডেন্টিটি ক্রাইসিস এই সময়টাকে বলেছেন। দুই, এই সময়টাকে ট্রানজিশনাল পিরিয়ড বলা হয়, গোল্ডেন পিরিয়ডও বলা হয়। এই সময় ল্যাক অফ ইমোশনাল স্টেবিলিটি, এই সময় ইমোশনাল স্টেবিলিটি খুব কম থাকে, খুব কম, ছোটো ছোটো কথায় ভেঙে পড়ে, কান্নাকাটি করে।
অ্যাডোলেসেন্স নামে বইয়ে স্ট্যানলি হল বলেছেন stress and storm. Important notes আছে আমাদের। এক, শিশুর বিকাশে একটোমরফিক গঠন হলো গোলাকার ও শক্তিশালী। দুই, শিশুর বিকাশে এন্ডোমরফিক গঠন হলো দীর্ঘাকায় ও শক্তিশালী। তিন, শিশুর বিকাশে মেসোমরফিক গঠন হলো গোলাকার ও মেদবহুল। চার, কৈশোরের শিক্ষার মূল কথা হলো প্রশংসা। তারপর সিআরসি এর মতে আঠেরো বছর বয়সের নিচে থাকা সকল মানুষকে শিশু হিসাবে গণ্য করা হয়। দুই, আমাদের দেশের সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুযায়ী চোদ্দ বছরের নিচে থাকা সকল শিশুকেই শিশু হিসাবে সরি সকল মানুষকেই শিশু হিসাবে ধরা হয়। তিন, শিক্ষার অন্যতম লক্ষ্য হলো পরিবর্তিত পরিস্থিতিতে পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান বা অভিযোজন। চার, অভিযোজনের মূল উপাদান হলো বৃদ্ধি ও বিকাশ। পাঁচ, শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিশুর সামগ্রিক বিকাশ। ছয়, মানব শিশুর বিকাশ শুরু হয় মাতৃগর্ভকালীন অবস্থা থেকে। নেক্সট, বিকাশ ও শিক্ষার মধ্যে সম্পর্ক। শিক্ষা হলো সেই বিকাশ যা প্রচেষ্টা ও অনুশীলনের মাধ্যমে আসে। আমরা জানি যে পরিণমন ও শিক্ষার মিথস্ক্রিয়ার ফলেই বিকাশ ঘটে। পরিণমন বিকাশের হারকে নির্দিষ্ট করে। এজন্যই বলা যায় যে প্রত্যেক ব্যক্তির বিকাশের ক্ষেত্রে পরিণমন ও শিক্ষা একসাথে কাজ করে।
তো আজকের প্রথম প্রশ্ন হলো, দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে অন্যান্য বৈশিষ্ট্যগুলির গুণগত পরিবর্তন হলো? অপশান এ বৃদ্ধি, অপশান বি বিকাশ, অপশান সি অভিযোজন, অপশান ডি উপযোজন। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বিকাশ। আজকের নেক্সট প্রশ্ন, জন্মের পর শিশুদেহের ওজন, উচ্চতা, আকৃতি ইত্যাদির পরিবর্তন হলো? অপশান এ বৃদ্ধি, অপশান বি বিকাশ, অপশান সি সমৃদ্ধি, অপশান ডি উন্নয়ন। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বৃদ্ধি। নেক্সট কোয়েশ্চেন, প্রাপ্তবয়স্ক অপেক্ষা শিশু যে বিষয়ে এগিয়ে থাকে এগিয়ে থাকে তা হলো? অপশান এ স্মৃতিশক্তি, অপশান বি অনুকরণের শক্তি, অপশান সি কল্পনা শক্তি, অপশান ডি কোনোটিই নয়। সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি কল্পনা শক্তি। আজকের নেক্সট প্রশ্ন, শারীরিক বিকাশের সঙ্গে নিচের কোনটির কোনো সম্পর্ক নেই? অপশান এ দেহের ওজন, অপশান বি অস্থি, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি রক্ত সংবহন। তো আজকের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রক্ত সংবহন। রক্ত সংবহনের সাথে শারীরিক বিকাশের কোনো সম্পর্ক নেই। আজকের next question, which of the following is not a principle of development? নিচের কোনটি বিকাশের নীতি নয়? Option A development is relatively orderly, বিকাশ নির্দিষ্ট নিয়মে চলে। Option B development takes place gradually over a period of time, বিকাশ সময়ের সাথে সাথে ধীরে ধীরে হয়। Option C exact course and nature of development is determined at the time of birth itself, জন্মের সময়ই নির্ধারিত হয়ে যায় বিকাশের প্রকৃতি ও সঠিক গতিপথ। Option D individuals develop at different rates, প্রত্যেক ব্যক্তি সরি ব্যক্তি বিশেষে বিকাশের হার বিভিন্ন হয়।
তো আজকে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে option C, exact course and nature of development is determined at the time of birth itself. জন্মের সময়ই নির্ধারিত হয়ে যায় বিকাশের প্রকৃতি ও সঠিক গতিপথ। Next question, which of the following correctly identifies the broad domains of development? নিচের কোনটি সঠিকভাবে বিকাশের বৃহত্তর ক্ষেত্রগুলিকে চিহ্নিত করে? Option A emotional, intelligence, spiritual and self. Option B physical, personality, self, emotion. Option C physical, social, emotional, cognitive. Option D physical, cognitive, social, emotional. তো আমরা জানি পিসিএসই অর্থাৎ physical, cognitive, social and emotional. তো আমাদের আজকে সঠিক উত্তর হয়ে যাবে option D physical, cognitive, social and emotional. Next question, there are individual variations in the rate of motor development, yet the sequence of motor development is from dash to dash. অর্থাৎ মোটর বিকাশের হারের স্বতন্ত্র বৈচিত্র্য আছে, তবুও মোটর বিকাশের ক্রমটি হলো ড্যাশ থেকে dash. Option A proximodistal to cephalocaudal, option B gross motor development, fine motor development, option C fine motor development to gross motor development, option D cephalocaudal development to proximodistal development. তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে gross motor development to fine motor development. আমরা জানি সবসময় গ্রস মোটর থেকে ফাইন মোটরে ডেভেলপমেন্টটা হয়। Next question, the period that initiates the transition to adulthood is. যে সময়টি প্রাপ্তবয়স্কদের রূপান্তর যে সময়টিতে প্রাপ্তবয়স্কদের রূপান্তর শুরু হয় সেটি হলো option A middle childhood, option B end childhood, option C pre operational period, option D adolescence. তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D adolescence. Next question, play has a significant role in development of young children for the following reasons except. ছোট শিশুদের বিকাশে খেলার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে নিম্নলিখিত কোন কারণটি ছাড়া? Option A they gain mastery over their body, তারা তাদের শরীরের ওপর আধিপত্য অর্জন করে। Option B it simula it stimulates their senses, এটা তাদের ইন্দ্রিয়কে উদ্দীপিত করে। Option C it is just a pleasant way to spend time, এটা শুধুমাত্র সময় কাটানোর একটি আনন্দদায়ক আনন্দদায়ক উপায়। Option D they acquire new skills and learn when to use them, তারা নতুন দক্ষতা অর্জন করে এবং কখন সেগুলো ব্যবহার করতে হয় তা শেখে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C it is just a pleasant way to spend time.
Next question, অর্থাৎ আজকের last question, the development from central part of body towards periphery or extremities denotes the option A principle of radiated development, option B principle of decentralized development, option C principle of proximodistal development.
Option D principle of cascade development. আমরা জানি যেহেতু সেন্টার থেকে পেরিফেরিতে আসলে ডেভেলপমেন্ট প্রক্সিমোডিস্টাল ডেভেলপমেন্ট হয়, তো এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, প্রিন্সিপাল অফ প্রক্সিমোডিস্টাল ডেভেলপমেন্ট।